আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? For Pigeon and Pets চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে একটু দেখাবো কবুতরগুলো কি করতেছে। আর আমার আরেকটা কবুতর পায়সের সমস্যা হয়েছে, মানে মলদ্বার বের হয়ে গেছে, যেটা সেটা বের হয়ে গিয়েছিল গত বছর একটা কবুতরের, ওটা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো হয়েছে। এখন এটারও বের হয়ে গেছে। এটার ক্ষেত্রে কি কি ওষুধ দিব সেটা আমি আজকে কিছুটা জানাবো। দেখেন ভিউয়ার্স, কবুতরের মলদ্বার বের হয়ে যায় বিভিন্ন কারণে। আপনার ডিম পাড়তে গিয়ে বেশি যদি প্রেশার দিয়ে ফেলে কবুতর, সেক্ষেত্রেও অনেক সময় এটা হইতে পারে। আবার বিভিন্ন অন্যান্য কারণেও হইতে পারে। এর জন্য আমি কি কি দিচ্ছি একটু দেখেন ভিউয়ার্স। সকালে আমি দিব এই যে অ্যান্টিবায়োটিক বাচ্চাদের সাসপেনশন পাউডার ফর সাসপেনশন পনেরো এম এল, স্কোয়ারের জিম্যাক্স আর ওয়েলজিং সিরাপ একসাথে মিক্স করে দিব। এই হাফ লিটার পানি, যেটা এই বাটি হাফ লিটার পানির বাটিতে দিব। আমি দিব পরিমাণ মতো, সেটা দুই থেকে তিন এম এল, দুই এম এল দিলাম, দুই এম এল জিম্যাক্স আর দুই M L zinc half litre পানিতে দিয়ে দিব। আর সকালে এটা দিয়ে রাখবো, এটা খাবে। আর ড্রেসিং করে দিতে হবে পিছনের পায়ুপথটা, ওখান দিয়ে রক্ত বের হবে, প্লাস সবসময় পায়খানা লেগে থাকবে এবং ফোঁটা ফোঁটা করে পানির মতো বের হতে থাকবে। তো এখানেও ড্রেসিং করতে হবে। ড্রেসিং করতে হবে ভায়োডিন টেন পার্সেন্ট দিয়ে। ভিউয়ার্স দেখেন, আমি দেখাচ্ছি, এই যে ভায়োডিন টেন পার্সেন্ট, দুই বেলা ড্রেসিং করবেন, সকালে এক বেলা আর রাতে এক বেলা। ওটা দিয়ে ড্রেসিং করতে হবে। এই যে এরকমই কিনে ব্যান্ডেজ কিনে তারপর ড্রেসিং করতে হবে। ব্যান্ডেজে ভায়োডিন নিয়ে ভালো মতো মুছে দিতে হবে। আর একটু প্রেসার দিয়ে যে অংশটা বের হয়ে আসছে সেটা একটু আস্তে করে ঢুকিয়ে দিবেন। গত বছর ডাক্তার দেখাইছিলাম তো, অপারেশন করছিলাম আমার একটা কবুতরকে, ওইটা আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে আল্লাহর রহমতে। আমি তো মনে করছি বাঁচবেই না, অপারেশন করার পরেও মলদ্বার বের হয়ে যেত, মানে সেলাই কাটার পরে।
তারপর আল্লাহর রহম অশেষ রহমতে বের হয়েছে। এইবার আর ডাক্তারের কাছে নিব না, এবার আল্লাহ আল্লাহর নাম নিয়ে নিজেই শুরু করছি ট্রিটমেন্ট। এখন এই যে বায়োডিন টেন পার্সেন্ট সকালেও মুছে দিবেন ভালোভাবে, সাইড দিয়ে সাইড সাইডের পশমগুলো আগে কেটে দিবেন, তারপর ভায়োডিন টেন পার্সেন্ট পরিমাণ মতো নিয়ে জায়গাটা ড্রেসিং করে দিবেন। আর রাতেও দিবেন, সকালে দিবেন জিম্যাক্স দুই থেকে তিন এম এল হাফ লিটার পানিতে, ওয়েলজিং সিরাপ দিবেন দুই থেকে তিন এম এল হাফ লিটার পানিতে মিক্স করে কবুতরের সামনে দিয়ে রাখবেন, খাবে। আর রাতে একটা সিবিট চার টুকরো করে, সিবিট যেটা আছে যে মানুষের human medicine Cevit vitamin C, সেটা দিবেন একটা সিবিট চার টুকরো করে, এক টুকরো খাইয়ে দিবেন মুখে হা করে, তারপর পানি খাওয়াবেন। আর এই একটু ঠান্ডার দিনে কবুতরকে অবশ্যই ভিউয়ার্স আপনারা কুসুম গরম পানি খাওয়াবেন। সকালে যদি নর্মাল পানিও দেন, বিকালে আর রাতে অবশ্যই কুসুম গরম পানি দিবেন। সারাদিন পানি দিয়ে রাখবেন না, তাহলে কিন্তু ঠান্ডার পরিমাণ আরও বাড়বে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।